কি কি হচ্ছে? কাকে কোলে নেবে? পড়বে না, পড়ে যাবে। নামো, লাফ দাও, লাফ দাও, তুমি লাফ দাও। হ্যাঁ, তুমি নামো, আমি তুলেছি, তুমি উঠেছো কেন? তুমি নামো, তুমি নামো, নামো। আজকে সকালে ব্রাশ করেছো? ব্রাশ করেছো? করনি? ব্রাশ করনি? খেয়েছো? কি খেয়েছো? হ্যাঁ, কি খেয়েছো আজকে সকালে? এখন কি খেয়েছো? একটু আগে কি খেয়েছো? তুমি বাদাম বলো, আমি বলবো না। একটা ছড়া বলো তো, একটা ছড়া বলো তো। হ্যাঁ, ছড়া বলো। হ্যাঁ, বই পড়বে তো, একটা ছড়া বলো। এখানেই দাঁড়িয়ে বলো, এখানে দাঁড়িয়ে বলো। হ্যাঁ, টুইঙ্কেল টুইঙ্কেল বলো। বই লাগবে না, তুমি এমনি পড়ো, বই ছাড়াই পড়ো, বই ছাড়াই পড়ো, বই ছাড়াই পড়ো। বলো জনি জনি বলো, জনি জনি। তাহলে টুইঙ্কেল টুইঙ্কেল বলো। Twinkle twinkle little star. নামাবো আগে, ছড়া বলো, তারপর নামাবো। ছড়া বলো। হুম, কোলে কাকে কোলে নেবে তুমি? তুমি তো তুমি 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 আমাকে কোলে নিতে পারো? এটা মশা, মশা নেবে? মশা নাও, মশা ওই তোমার মাথার, মাথায় মাথায় মাথায়, এই দেখো, এই দেখো, হাতে হাতে হাতে, এই যে, এই দেখো, এই দেখো।
মশা কামড়ায়? হ্যাঁ, মশা কামড়ে দেয়। কি? কোথায়? কোথায় চলে গেছে মশা? চলে গেছে। হ্যাঁ হ্যাঁ। মশা নেওয়া যায় না বাবা, মশা উড়ে যায়, মশা নেওয়া যায় না।